আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। এতে সকাল সকাল আজকেও সকালবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা বাচ্চারা স্কুলে যাবে, সাফিনের জন্য নুডলস বানিয়ে দিলাম আর রোহানের জন্য পরোটা বানিয়ে দিয়েছিলাম। তিনটা পরোটা বানিয়ে দিয়েছিলাম, সে দুটো খেয়ে একটা রেখে গেছে। ওদেরকে স্কুলে দিয়ে এসে আমি দুপুরে রান্নার কাজে চলে আসলাম। এ তো ডাল বসিয়েছি, ডালে তো সব মশলা দিয়ে দিলাম, কী কী দিয়ে দিলাম সেটা তো দেখতেই পারলেন। আর এখানে ডিম বসিয়েছি, একটা ডিম দেখলাম কি হালকা একটু ফাটা ফাটা লাগতেছিলো, সেটা আমি পলিথিন দিয়ে, ছোটো পলিথিন দিয়ে এটা ভালোভাবে শক্ত করে বেঁধে দিলাম যাতে ডিমটা না বের হয়ে যায়। এভাবে ফাটা ডিম যদি আমরা সিদ্ধ করি তাহলে দেখা যাবে ডিমটা বের হয়ে যায় না। অনেক সময় দেখা যায় কি ডিমটা যদি এভাবে বেঁধে না দিই পুরো ডিমটা বের হয়ে যায়, এটা দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আর এই তো ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি ডালটা বাগার দিয়ে নিচ্ছি, ডালটা প্রায় হয়ে আসছে। সকালবেলায় রান্না কাজ শুরু করে দিয়েছি, কারণ আমার তো গ্যাস থাকে থাকে না। আর এই তো ডালটা বাগার দিয়ে নিচ্ছি। আর একটা কথা বলি, বেশ কিছুদিন যাবতই ভিডিওতে অনেক আপু ভাইয়াদের দেখতেছি, সবার মুখে একই কথা, একই টেনশন যে ভিডিও এখন অনেকটা ভিউজ কম হচ্ছে। হ্যাঁ সত্যি, আমরা যারা ছোট ব্লগার, যারা ভিডিও করি, আমরা যারা মাত্র কয়েক 2000, 3000, 5000 এদের যে এরকম যারা সাবস্ক্রাইবার, তাদের ভিডিওগুলো সত্যি সত্যি অনেকই কম চলতেছে, এতটাই কম মানে বলার অপেক্ষা রাখে না সেটা। আমি যেগুলো ভিডিওগুলো দেখি আপুদের ভাইয়াদের সবার মুখে একই কথা যে এখন ভিউজগুলো কম হচ্ছে। হ্যাঁ, সবার চ্যানেলেই আমরা যারা ছোট ব্লগার যারা সবার চ্যানেলে প্রায় অনেক ভিউজ কম হচ্ছে। সেক্ষেত্রে একটা কথা বলি, আমরা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো চালিয়ে যাই, আমরা যেন হতাশ না হই, কারণ এক সময় ভালো হবে, এক সময় খারাপ হবে, সবসময় তো এক যাবে না। কারণ এই প্ল্যাটফর্মে দুই একজন মানুষ না, অনেক অনেক মানুষ, সেটা তো আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে একটু উঠানামা হতেই পারে। সেজন্য বলতেছি আমরা যেন হতাশ না হয়ে সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে যেন আমরা সাপোর্ট করে এই ধৈর্য সহকারে ভিডিওগুলো করে যাই। সেই জন্যে বললাম যে আমরা যেন সবাই সবার পাশে থাকি, কারণ এখন যে পরিস্থিতি সবারই যাচ্ছে, আমরা দেখা যাবে আমরা যদি এইভাবে সবার সবার পাশে না থাকি তাহলে কিন্তু আমরা ভিউজগুলো আরও পাবো না। সেই জন্যে আমি বলতেছি যে আমরা যেন সবাই সবার পাশে থাকি, সবাই সবার পাশে থেকে এই সমস্যাগুলো যেন আমরা মোকাবেলা করতে পারি, এইটাই কথা ছিল। আর এই তো আমি ডিমটা ছিলে নিলাম, দেখলাম যে ডিমটা আমি কিন্তু পলিথিন দিয়ে বেঁধে রেখেছিলাম, এক ফোঁটা ডিমও কিন্তু বের হয় নাই, যেরকম ডিম সেরকমই ছিল। আর এই তো ডিমটা আমি ভালোভাবে ছিলে একটু ভাজি করে নিলাম। এখন আমি পেঁয়াজটা ভাজি করে ডিমটা অলরেডি দিয়ে দিয়েছি, অল্প একটু কষানোর জন্য পানি দিলাম। আমি আর একটু সামান্য পরিমাণ পানি দিব। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন, আপনাদের একটা লাইক আমার অনেক উপকার হবে। আর এ পর্যন্ত যারা আমার এত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে চান, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেছেন, তারা কিন্তু সামান্য পরিমাণ হলেও একটু দেরি করবেন, ওয়েট করবেন। আমি কি সাথে সাথে আপনাদের পরিবারে যদি নাও যায়, কিছুক্ষণ পরে আমি যাব। আর এই তো আমি ডিমটা রান্না করে নিলাম। ডিমটা রান্না করার সময় আমি একটা ডিম উঠিয়ে নিলাম একটু ঝোল সহ, কারণ আমার দুই বাচ্চা এক একজন এক একভাবে খায়, কেউ ঝোল খায় কেউ ঝোল খায় না, সেইভাবে জন্য দুইভাবেই রান্না করলাম। আর এখানে আমি আমার বড় ছেলের জন্য টিফিন বানিয়ে নিয়ে যাব দুপুরবেলা, ওর 2টার সময় টিফিন দিবে। সকালে পরোটা খেয়ে গিয়েছে, টিফিনটা আমি দিয়ে আসবো। আজকে বলেছে যে আমাকে লুডুস দিতে, ও লুডুস পাস্তা এগুলাই নেয়, দেখা যায় মাঝে মাঝে রুটিও নেয়, কিন্তু আজকে লুডুস নিয়ে যাব। সেই জন্য আমি রান্না শেষ করে লুডুসটাও বানিয়ে নিচ্ছি, যাতে ওর টিফিনটা আমি দিয়ে আসতে পারি। ওকে দিয়ে সাফিনকে আমি নিয়ে আসবো। যাই হোক, ওর লুডুস রান্নাটা আমি শেষ করে নিলাম। আর টেবিলে সব খাবার আমি গুছিয়ে যাচ্ছি, যাতে এসে খাবারটা শেষ করা যায়। আর ওর টিফিনটা আমি বক্সে ভরে নিলাম। অলরেডি সব রান্না শেষ। আর এখন আমি সব কিছু ঢাকা দিয়ে রেখে যাব। আর এই তো কাঁচামরিচ দিয়েছিলাম, সে কাঁচামরিচ তো খাবেই না, তার জন্য কাঁচামরিচটা আবার রেখে দিলাম। আর এই তো দেখেন দুই রকমের ডিম দেখা যাচ্ছে। আমি 4টা ডিম রান্না করেছি, একটা আবার রোহানের জন্য রেখে দিয়েছি। রোহান আবার একটু বেশি ঝোল খায়, ও আবার পেঁয়াজ খেতে চায় না, আর সাফিনও পেঁয়াজ খাবে, সেই জন্য দুই ভাইয়ের জন্য দুই রকম করে রান্না করেছি। যাই হোক, আজকে আর ভিডিওটা তেমন বাড়াবো না, আমি এখন স্কুলে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আমরা সবাই সবাইকে সাপোর্ট করলে এই সমস্যার সমাধান হবে। এই তো আজকে তাহলে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।